So hard and got so far.
আলাইকুম, আমি নুরুজ্জামান। অ্যানুয়াল অ্যাসেসমেন্ট 2024, সাবজেক্ট ইংলিশ, class 9। অর্থাৎ তোমাদের যে বার্ষিক পরীক্ষা হবে সামনের ডিসেম্বরে, ইংরেজি বইয়ের উপর ভিত্তি করে আজকে আমরা জানবো আমাদের যে নতুন কারিকুলামের বইটা দেওয়া হয়েছিল 2024 সালে, এই বইয়ের কোন পৃষ্ঠাগুলো আমরা পড়ব, কত থেকে কত পড়ব, কোন টপিকগুলো পড়ব, এই বিষয়ে আমরা জানবো এবং প্রশ্ন কীরকম হবে সেটাও আমরা জানবো। প্রথম যে নির্দেশনাগুলো দেওয়া আছে ফর টিচার, এগুলো তোমার পড়ার দরকার নাই। আমরা মেইন বিষয়গুলো জানবো, প্রশ্ন কেমন হবে এবং কোন অধ্যায়ের কোন টপিকগুলো পড়ব, কীভাবে উত্তর করব, এটা আমরা দেখব। Subject wise guideline for conducting annual summative assessment for the academic year 2024, অর্থাৎ 2024 সালের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে বার্ষিক পরীক্ষার জন্য। সাবজেক্ট ইংলিশ class 9, কিছু গাইডলাইন্স ফর ডেভেলপিং কোশ্চেন্স এখানে দেওয়া আছে। দেখুন, আমরা সরাসরি চলে যাব। দেখুন, তোমার কিন্তু হবে হলো সিলেবাস ফর অ্যানুয়াল এক্সামিনেশন 2024, অর্থাৎ 2024 সালে বার্ষিক পরীক্ষার জন্য তোমার পাঠ্য বই যেটা আছে তোমার হাতে, তোমাকে কোন পৃষ্ঠাগুলো পড়তে হবে সেটা এখানে দেওয়া আছে। এক্সপিরিয়েন্স মানে অভিজ্ঞতা নম্বর 6, 8, 9। টাইটেল বলতেছে The Art of Experiencing Comparison। তোমার পাঠ্য বইয়ের 53 থেকে 60 পৃষ্ঠার যে পড়াগুলো আছে, এই পড়াগুলো তোমাকে মনোযোগ সহকারে পড়তে হবে। ইমাজিনেশনস বলা আছে 69 to 78, অর্থাৎ 69 থেকে 78 পৃষ্ঠার মধ্যে যে পড়াটা আছে এটা পড়তে হবে। A Journey Through Explanatory Text, এটা পড়তে হবে তোমাকে। 79 থেকে 82 পৃষ্ঠা পড়তে হবে, অর্থাৎ 53 থেকে আমাকে 82 পৃষ্ঠা পড়তে হবে, মধ্যখানে কয়েক পৃষ্ঠা বাদ আছে। এই পৃষ্ঠাগুলো আমাকে পড়ে বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখন হলো অ্যাসেসমেন্ট ফরম্যাট, মানে আমি কিভাবে মূল্যায়ন হবে আমার। তো দেখুন, আমার 100 নম্বরের মধ্যে 30 নম্বর হবে কন্টিনিউয়াস এবং বাকি 70 নম্বর হবে হলো সামেটিভ মানে বার্ষিক। এবার দেখুন, কন্টিনিউয়াস মানে এখানে বোঝাচ্ছে হলো ধারাবাহিক মূল্যায়ন। তোমার কিছু কাজ দিবে স্কুলের শিক্ষক এবং তোমার সব ক্লাসমেটের মধ্যে হবে, এখানে তোমার নম্বর থাকবে হলো 10 এবং তোমার সামেটিভ মানে বার্ষিক যে পরীক্ষাটা হবে কোশ্চেন ও, সেখানে তোমার নম্বর থাকবে 70। তো এইখানে বলছে name of the item of the text, মানে তোমার ধারাবাহিক মূল্যায়ন যেটা আছে স্কুলে যেটা হবে, তিনটা পার্ট করা হয়েছে 3 দিনের, 10, 10, 10, 30। প্রথম যে কাজটা বলা আছে হোমওয়ার্ক, সেটা হচ্ছে as specified by the teacher। এটা একটা শিক্ষক অনুযায়ী তোমাকে বা তোমাদের ক্লাস টিচার তোমাকে নির্দেশনা দিবে তোমাকে কী কাজ করতে হবে, এটা একটা বিষয়। তো এই কাজটা তোমার স্যারের নির্দেশনা অনুযায়ী যদি কাজ করো তাহলে তুমি পাবা 10। এরপর তো ক্লাস ওয়ার্ক বা ইন্ডিভিজুয়াল আর গ্রুপ ওয়ার্কস বা completing table, charts, flow charts, etc. as given in the relevant experience, see the syllabus section B of the text book। অর্থাৎ টেক্সট বইয়ের মধ্যে কিছু একটা সেকশন বি এর মধ্যে এমন একটা সিলেবাস দেওয়া আছে, ওই সিলেবাস থেকে তোমাকে হয়তোবা একটা কাজ দিতে পারে তোমাদের স্যাররা, সেটা ব্যক্তিগত হতে পারে, ইন্ডিভিজুয়াল ব্যক্তিগত হতে পারে, গ্রুপ মানে দলগত হতে পারে, অথবা কমপ্লিটিং কোনো একটা কাজ অর্ধেক দিছে তোমাকে এটা সম্পূর্ণ করতে হতে পারে, অথবা তোমার টেবিল থাকতে পারে, অথবা চার্ট মানে গ্রাফ থাকতে পারে, অথবা ফ্লো চার্ট, এই জাতীয় কিছু হতে পারে। এইরকম কাজগুলো তুমি যদি তোমার স্যারের নির্দেশনা অনুযায়ী যদি করে শেষ করে তোমার স্যারকে জমা দিতে পারো তাহলে তুমি পাবা এখানে 10 নম্বর। আবার project work assignment as specified in the relevant experience, see the syllabus in section B of the text book। Text বইয়ের সেকশন বি এর যে পড়াগুলো আছে ওই পড়াগুলো পড়লে সেখান থেকে তোমার স্যারে তোমার কাজ দিবে অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট ওয়ার্ক, ওটা যদি কমপ্লিট করে দেখাইতে পারো তোমার স্যারকে, সেখান থেকে পাবা 10 নম্বর। এই মিলে হলো 30 নম্বর। এই 30 নম্বর কিন্তু হবে তোমার স্কুলের ধারাবাহিক মূল্যায়নের নাম্বার, অর্থাৎ এই 30 নম্বর তোমাদের স্যারেদের কাছ থেকে কাজগুলো সম্পূর্ণ করে আদায় করে নিতে হবে। এখন আমরা দেখব বার্ষিক পরীক্ষায় যে প্রশ্নটা হবে সেই প্রশ্নটা কীরকম হবে, এবার করে দেখে নিই। Summative assessment the task type and marks distribution, type of the examination written, মানে লিখিত মধ্যে এটা হবে। ফুল মার্কস হবে 100, টাইম থাকবে 3 আওয়ার্স, অর্থাৎ 3 ঘন্টা। স্কিলস বা কম্পিটেন্সাইজ কভার্ড এটা দেখতেছে। Type of the test task or items, এখানে তো number of items, total marks. এখানে রিডিং, অর্থাৎ তোমাকে একটা প্যাসেজ দেওয়া থাকবে, ওই প্যাসেজ থেকে তোমাকে এমসিকিউ উত্তর করা লাগবে, শর্ট কোশ্চেন করা লাগবে, মেসিং করা অর্থাৎ ম্যাচিং করা লাগবে, আর্গুমেন্টস করা লাগবে, কমপ্লিটিং টেবিল দেওয়া থাকবে সেটা করা লাগবে। এই কাজগুলো যদি তুমি সম্পূর্ণ করতে পারো প্রশ্নের উত্তর, তাহলে তুমি এগুলোতে নাম্বার পাবা 5, 10, 15, 15, 5, 5, 10, মানে এইভাবে নাম্বার ডিস্ট্রিবিউশন এখানে করা হয়েছে। এই প্রশ্নগুলো যদি আমরা একটা ইয়া দেখি, মানে প্যাসেজ দেখবো একটু পরে, ওই প্যাসেজটা দেখলে আমরা ক্লিয়ার হয়ে যেতে পারবো কীরকম প্রশ্নগুলো হবে। এরপর দেখুন অ্যাপ্রোচিয়েট the poetry, মানে কবিতা সম্পর্কে তোমার কিছু প্রশ্ন থাকবে এবং এই প্রশ্নগুলো কীরকম হবে, একটা কবিতা তুলে দিছে, সেখান থেকে তোমাকে প্রশ্নের উত্তর করতে হবে। শর্ট অ্যান্সার কোশ্চেন নাম্বার 3 এবং উত্তর দিতে হবে তোমার হলো 2টা, প্রশ্ন থাকবে 3টা, উত্তর দিতে হবে 2টা, তাহলে তোমার হলো 2 5 দুগুণা 10। এবার দেখুন আইডেন্টিফাই the explain, দেখুন আমরা কবিতার মধ্যে কিছু কিছু জিনিস আমরা পড়েছিলাম, যেমন মেটাফোর, সিমিলি, এই বিষয়গুলো আমরা পড়েছিলাম, ইমাজিনারি, আরও কিছু বিষয় আছে যেমন প্রোজ, তারপরে আপনার হলো ড্রামা, প্লে, বিভিন্ন প্রকার বিষয় থাকে। এই বিষয়গুলো তোমাকে যেমন ক্লাইম্যাক্স, এগুলো তোমাকে চিহ্নিত করতে হবে। এগুলো যদি তুমি চিহ্নিত করতে পারো, এই বিষয়ে তোমাদের একটা প্রশ্ন থাকবে, উত্তর দিতে হবে, নাম মানে 5টা প্রশ্ন থাকবে, নাম্বার হবে হলো 10, তো 5 দুগুণা 10 নাম্বার থাকবে। এবার দেখুন reading expression interrupt the themes, মানে কোনো একটা কবিতা থাকবে, কবিতার মধ্যে সারমর্ম লিখতে পারে, হইতে পারে, অথবা কোনো একটা লাইন তুলে দিয়ে তোমাকে বলতে পারে যে এটা ব্যাখ্যা করো, তাহলে এইরকম প্রশ্ন থাকবে হলো নাম্বার হলো 10 নাম্বার থাকবে। এবার দেখুন নাম্বার হলো সি, মানে রিডিং, তো লিখিতভাবে যে প্রশ্নগুলো আমরা লিখবো, যেমন প্যারাগ্রাফ লিখবো, তারপরে আমরা হলো কন্টেন্টস বা রচনা লিখবো, এরপরে আমরা কোনো একটা ব্যাখ্যা দিবে, ওই ব্যাখ্যা থেকে একটা শব্দ তুলে দেবো, ওই শব্দটা কী অর্থ বহন করে সেটা আমাকে লিখতে হবে। তো এই নাম্বারে গেল হলো 30 নাম্বার, তাহলে রিডিংয়ে থাকলো 30 নাম্বার, পোয়েট্রি মানে কবিতা থাকলো 30 নাম্বার, সরি রিডিংয়ে থাকলো 35 নাম্বার এবং কবিতা থাকলো 30 নাম্বার এবং প্যাসেজ থাকলো 35 নাম্বার, তাহলে 35 35 70 আর 30-এ যোগ করলে 100। এখন আমরা চলুন দেখে নিই কীরকম প্রশ্নটা আসলে হচ্ছে, এটা the most important একটা বিষয়। Sample question for the written test as per the prescribed format, মানে নির্দেশনা অনুযায়ী একটা প্রশ্ন তারা তৈরি করে দিছে, হুবহু যে এই প্রশ্নটা তোমাদের স্কুলে দিবে এমনটা না, এই রকম করে তৈরি করবে তোমাদের স্যারেরা। এবার দেখুন annual summative assessment 2024 sample question subject English grade sorry এটা class 9 হবে, মার্কস 100, পার্ট এ রিডিং। দেখুন এখানে 3 আওয়ার্স টাইম, এখানে একটা প্যাসেজ দেওয়া আছে, এই প্যাসেজটা তোমাকে আগে পড়তে হবে, পড়ে পড়ে তোমাকে নিচের দিকে উত্তর করতে হবে। এখানে হচ্ছে এমসিকিউ কোশ্চেনগুলো যেভাবে আমরা পড়েছিলাম এভাবে দেওয়া আছে, কোন অপশনটা সঠিক, এইভাবে তোমাকে 5টা প্রশ্ন দেওয়া আছে, 5টার উত্তর করতে হবে, প্রতিটা প্রশ্নের জন্য নাম্বার 1। যদি 5টা প্রশ্ন উত্তর করতে পারো তাহলে নাম্বার পাবে 5 5। তোমরা অবশ্যই এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর।
A B C D E পাঁচটা প্রশ্ন দেওয়া আছে। তো এখন বি নাম্বার প্রশ্ন যেটা দেওয়া আছে, write the answer the question, মানে ছোটো ছোটো কিছু প্রশ্ন দেওয়া থাকবে, সেই প্রশ্নগুলো তোমাকে উত্তর দিতে হবে। যেমন এখানে একটা প্রশ্ন হচ্ছে what is the role of the education in responsible citizen, মানে নাগরিকের জীবনের শিক্ষার যে গুরুত্বটা, ভূমিকাটা কি, এটা তোমাকে লিখতে হবে, পেসেজ থেকে তোমাকে এটা লিখতে হবে। এরপর নাম্বার হলো C, below is a table the two columns in the left columns right, মানে ডান পাশ বাম পাশ তোমাকে মিলাইতে হবে, প্যাসেজের উপর ভিত্তি করে একটা এখানে কলাম দিছে, এই কলামটা তোমাকে মিলাইতে হবে। যদি মিলাইতে পারো তাহলে তোমাকে 5 5 নাম্বার এখানে তোমাকে দিবে। নাম্বার হলো 2, দেখুন read the following conversation and the complete the activity that follows, মানে এখানে একটা মানে কনভারসেশন দেওয়া আছে, সেই অনুযায়ী তোমাকে কাজ করতে হবে। কি বলতেছে একটা conversation, now write opinion rather the great disagree the statement the government and the organisations are not doing anything of the combat human trafficking. দেখো মানব পাচার সম্পর্কে এরকম তারা কিছু আলাপ আলোচনা করছিল, ওই সম্পর্কে তোমার এখন নিচে একটা মতামত লিখতে হবে ঢালাওভাবে। তো এটা গেল, এই প্রশ্নের নাম্বার থাকবে আমাদের হলো 5 5 নাম্বার। এবার দেখুন read the following text cyber crime the complete the activities that follow. এখানে সাইবার ক্রাইম নামে কিছু বলা আছে, এইটা দেখুন, এইটা যদি তুমি অ্যান্সার করতে পারো, দেখুন এইখানে বলা আছে সাইবার ক্রাইম। এখন সাইবার ক্রাইমের সম্পর্কে প্যাসেজ থেকে তারা কিছু মূল শব্দ তুলে নেবে, ওই তুলে নিয়ে এটার প্রভাব এবং কিভাবে দূর করা যায় সে, যেমন হ্যাকিং, এটা একটা বিষয়। হ্যাকিং তো আমরা জানি যে আইডি হ্যাকিং হয়, ফেসবুক হ্যাকিং হয়, ইউটিউব চ্যানেল হ্যাকিং হয়, বিভিন্ন প্রকার ওয়েবসাইট হ্যাকিং হয়। এটার কী ফলাফল এবং এটা কীভাবে রোধ করবে, যেমন ফিশিং, এটাও কিন্তু একটা সমস্যা। আবার দেখুন হলো ম্যালওয়্যার অ্যাটাক, এগুলো কতগুলো সমস্যার কথা এখানে তুলে ধরছি, এই সমস্যাগুলোর কারণে কি হয় এবং কিভাবে এটা দূর করা যায় এই বিষয়ে তোমাকে লিখতে হবে। তার মানে 3 নম্বর অপশানে যেটা থাকে, কোনো একটা প্যাসেজ তুলে দেবে, প্যাসেজটা সম্পর্কে মূল মূল শব্দগুলো খুঁজে নিয়ে তোমাকে প্রশ্ন করবে এটা কি এবং কেন হয়, কিভাবে রোধ করা যায়। এবার দেখুন আমরা চলে যাব পরের প্রশ্নে, পার্ট ইভেন কবিতা। তাহলে প্রথম গেল 35 নম্বর। এবার চলে যাই আমরা কবিতার অংশে। একটা কবিতা তুলে দেবে তোমাকে পাঠ্য বই থেকে, তোমরা সিলেবাসের পৃষ্ঠাগুলো যেগুলো উল্লেখ করা আছে একটু আগে প্রথম দিকে ওই পৃষ্ঠাগুলো দেখবে, ওই পৃষ্ঠাগুলোর মধ্যে কিছু সিলেবাসের মানে কবিতা আছে, কবিতাগুলো পড়বে। এখন কবিতাটা তুলে দেবে, উদ্দীপকের কবিতা তুলে দেওয়ার পর তোমাকে এখন প্রশ্ন করবে, শর্ট কোশ্চেন দিছে এখানে 5টা দিছে, 5টাতে 10 নাম্বার আছে, 2 নাম্বার করে। এখন তোমাকে এই উদ্দীপকের যে কবিতাটা দেওয়া আছে এই কবিতাটা থেকে পড়ে তোমাকে উদ্দীপক এই প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে। B number, read the poem again and identify the metaphors and, দেখো এইখানে কিছু কিছু তোমার অপশন দিবে এই কবিতার মধ্যে যে কোনটা মেটাফোর হয়, কোনটা সিমিলি হয়, কোনটা প্লে হয়, কোনটা ড্রামা হয়, কোনটা ক্লাইম্যাক্স হয় ইত্যাদি এই বিষয়গুলো আছে, কোনটা অন্তমিল, আমরা বাংলা যেমন পড়ছিলাম অন্তমিল, বা বিভিন্ন ধরনের লিটারারি টাইপের কিছু প্রশ্ন দেখুন, কোনটা কাব্যগ্রন্থ, কোনটা প্রবন্ধ, কোনটা কবিতা, কোনটা আপনার হলো সনেট, এই জাতীয় কিছু প্রশ্ন করবে। যেহেতু প্রশ্নগুলো হবে বাট ইংরেজি দিয়ে, এটাই হলো কথা। এরপরে চলুন আমরা রিড the poem again, যেমন কবিতার মধ্যে আরও কিছু বলা হয়, এখানে প্রশ্ন থাকে লিটারেচারের মধ্যে, এলিটারেশন নামে একটা কথা আছে যে বারবার যদি একই শব্দ থাকে, আবার যেমন ক্লাইম্যাক্স আছে, আবার সিমিলি আছে, মেটাফোর আছে, তারপরে প্লে আছে, ড্রামা আছে, ইপিক্স আছে, তারপরে আপনার হলো এরকম লিটারার টার্মের কিছু জিনিস থাকে। তো যাই হোক আমরা এ নাম্বার বুঝলাম কবিতা থেকে একটা প্রশ্ন করবে, উত্তর দিতে হবে। বি নাম্বার হচ্ছে কবিতার মধ্যে যে উল্লেখিত শব্দগুলো থাকবে, কবিতা সম্পর্কিত অর্থাৎ সাহিত্য সম্পর্কিত যে বিষয়গুলো থাকবে সেই বিষয়গুলো সম্পর্কে প্রশ্ন থাকবে। তো এখানে থাকবে 10 number. Read the poem again the express your feelings, মানে কবিতাটা থেকে তোমাকে কিছু বলবে যে কবিতার পরে তুমি কি বুঝলা, অথবা এই কবিতাটা সারমর্ম লেখো, অথবা উদ্দীপকের দুইটা লাইন তুলে দিয়ে তোমাকে বলবে তোমার অনুভূতি কেমন ব্যাখ্যা করো, এই জাতীয় যে নিজের ভাষায় মূল ভাষাটা নিজের ভাষায় লেখো। যেমন আমরা ক্লাস 9 10-এ যেরকম পড়েছিলাম বাংলা কবিতাগুলো 6 7 8-এ যে মানে মানুষ একটা কবিতা দিল রবীন্দ্রনাথ ঠাকুরের বা সরি কাজী নজরুল ইসলামের, যে এর কবিতাটা পড়ো মূল বক্তব্য নিজের ভাষায় লেখো, এই জাতীয় কিছু তোমাকে প্রশ্নের উত্তর করতে হবে। সেটা হলো নাম্বার সি নাম্বার, সেখানে নাম্বার পাবা 10। তো পোয়েট্রিতে গেল আমার হলো 30 নাম্বার, প্যাসেজে গেল 35 নাম্বার, 30 আর 35 যদি যোগ করা হয় তাহলে হবে 65 নাম্বার। আরও বাকি থাকলো আমাদের 35 নম্বর। এই 35 নম্বরের মধ্যে প্যারাগ্রাফে আছে 10 নাম্বার একটা দিয়ে দিবে। আর এরপরে তোমাকে লিখতে হবে রচনায় আছে 15 নাম্বার, 10 আর 15 25 নাম্বার চলে গেল। আর একটা কথা আছে, চার্ট দিবে, এখানে ফ্লো চার্ট দিতে পারে, এই জাতীয় কিছু বিষয় দিতে পারে। তো এইখানে একটা দিন কথা দিন, তাহলে আমরা রিড the text, এইখানে one is done for you, একটা গল্প তুলে দিবে ওরা, এই টেক্সট প্যাসেজ দিবে, ওই টেক্সটটা থেকে ইম্পর্টেন্ট লাইনটা এখানে তুলে দিবে। এই লাইনটা দ্বারা আসলে কি বোঝায় এই জিনিসটা তোমাকে এখানে ব্যাখ্যা করতে হবে। যেমন আমি যদি একটা কথা বলি যে চোরকে শাস্তি দিতে হবে, এটা কিন্তু একটা কথা, কিন্তু এখানে ডান পাশে তোমাকে লিখতে হবে চোরকে আইন অনুযায়ী তাকে শাস্তি করে মানে শাস্তি দিতে হবে, এই জাতীয় কথা। যেমন জেনারেল স্টেটমেন্ট মানে সাধারণ উক্তি, what is the being explainment, যেটি ব্যাখ্যা করা হয়েছে উপর, ওই ব্যাখ্যার উপর তোমাকে এখানে বিস্তারিত আরও লিটেস লিখতে হবে। মূল কথা একটা, মূল কথার আলোকে আর দুটা বাক্য কীভাবে লেখা যায় ওর এক্সাম্পল স্বরূপ সেটা তোমাকে লিখতে হবে। তো এইখানে থাকবে 10 নাম্বার, তাহলে প্যারাগ্রাফগুলো 10 নাম্বার, রচনাগুলো 15 নাম্বার, 10 আর 15 গেলো 25 নাম্বার, রচনাগুলো 10 নাম্বার, তাহলে 35 নাম্বার। তাহলে প্যাসেজ পেলাম হলো 35 নাম্বার, কবিতা পেলাম 30 নাম্বার, আর প্যারাগ্রাফ এক্সপ্লেমেন্ট আর একটা হলো আপনার হলো রচনা, এই মিলে পাইলাম হলো 35 নাম্বার। তাহলে 35 35 74 আর 30, এই মিলে 100 নাম্বার। আসলে তুমি কিন্তু পরীক্ষা দিবে 74 নম্বরে, এই 100 নম্বরটাকে শতকরা হারে 74 নম্বরে কনভার্ট করে তোমার নাম্বার হবে টোটাল 100 নম্বর। কারণ স্কুলের ধারাবাহিক নাম্বার আছে হলো 30 নাম্বার, আর বার্ষিক পরীক্ষার 100 নম্বরের মধ্যে 70 নম্বর শতকরা রূপান্তর করে ওখানকার 70 আর স্কুল ধারাবাহিক নাম্বার 100, এই 30, এই মিলে হবে তোমার 100 নম্বরের ইংরেজি পরীক্ষা। তো আশা করা যায় আমার ভিডিওটা ভালো লেগেছে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
Tried so hard and got so far.